অনেকেই প্রশ্ন করেন আমাদের ওয়েবসাইটে তিনটা মডেলের RCCB আছে তো, এবং প্রাইসটাও তিন রকমের থাকে। তো এটা একটা স্বাভাবিক বিষয় যে কেন এরকম দাম কম বেশি এবং কি বা বিষয়টা আসলে, তো সে কারণে আজকে ভিডিওটা করা। তো আমরা যদি প্রথমত দেখি, তিনোটাই কিন্তু RCCB, তিনোটাই একই রকমের ব্র্যান্ড, অর্থাৎ বোর্ড ব্র্যান্ডিংয়ের। তো এখানে কাজ করে সবগুলোই একই রকম কাজ করে। এবার আসি আমাদের বিষয়টা, মূল পার্থক্য। এই দুটো একই টাইপের, অর্থাৎ এটার যে কার্যকারণ, মানে এটা যেভাবে কাজ করে, এই দুটো হলো ইলেকট্রনিক টাইপ, এটা হলো ম্যাগনেটিক টাইপ। আচ্ছা, এবার আসি এই দুটো এসি লেখা আছে দেখেন এখানে। এসি মানে আমরা যে এসি কারেন্ট, অর্থাৎ আমাদের বাসা বাড়িতে যে কারেন্ট আছে সেটা হলো এসি কারেন্ট। যেখানে এ লেখা আছে, এ মানে হলো এটা হলো এসি এবং DC. DC বলতে এইটা, অর্থাৎ এই ডিভাইসটা আপনারা সোলারে ইউজ করতে পারবেন, এটা কিন্তু সোলারে ইউজ করতে পারবেন না। তো বাসা বাড়িতে যারা ইউজ করতে চাচ্ছেন সাধারণ আমাদের এসি কারেন্টের জন্য, তারা এটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। যারা মনে করতেছেন যে সোলার ইউজ করবেন, সোলার আছে, তো তাদের জন্য এটা ইউজ করতে হবে। এই হলো মোটামুটি এই দুটোর মধ্যে পার্থক্য। কিন্তু এই দুটো কিন্তু ইলেকট্রনিক টাইপ। এবার আসি এটা। আচ্ছা, এটা যদি DC, এটা DC হওয়া সত্ত্বেও এই দুটোর একটাও কিন্তু এরকম একটা ব্যাটারি দিয়ে ট্রিপ করানো যাবে না, কারণ ইলেকট্রনিক টাইপে কখনোই ব্যাটারি দিয়ে ট্রিপ করবে না, যদিও এটা DC. এবার আসি আমরা আমাদের এ ক্যাটাগরির ম্যাগনেটিক টাইপ। এটার যে সুবিধা হলো, এবং এটাই কিন্তু সবথেকে বেস্ট এবং এটাই সবথেকে বেশি দামি। তো এটা কিন্তু আমাদের এরকম ব্যাটারি দিয়ে ট্রিপ করানো যাবে। এটার সেন্সিটিভিটি অনেক বেশি ভালো এবং এর যেহেতু এটা ম্যাগনেটিক, কাজ করে অনেক বেশি ফাস্ট। তো যার জন্যই হয় কি যে এটায় যখন কেউ শক খায়, এই ডিভাইসটা যদি থাকে, খুব সামান্য শক খেলেই কিন্তু এটা ট্রিপ করবে। সেক্ষেত্রে এই দুটোতে কিন্তু অতটা এর মতো কিন্তু সেন্সিটিভিটি এটাতে পাবেন না। এটা যে বিষয়টা কোম্পানির জন্য তা না বা কোয়ালিটির জন্য তা না, এটা আসলে যেহেতু এটা ম্যাগনেটিক না, এটা ইলেকট্রনিক টাইপ, তাই এর সেন্সিটিভিটিটা যেরকম স্বাভাবিক হয় সেরকমই হয়। ম্যাগনেটিকটা অনেক বেশি ফাস্ট হয়, যার জন্যই এটার দামও অনেক বেশি এবং এটার কোয়ালিটিটাও অনেক বেশি ভালো হয়। এটা তো স্বাভাবিক ব্যাপার, দাম যেহেতু বেশি নেওয়া হয়। এবং এটাতেই শুধুমাত্র এরকম একটা ব্যাটারি দিয়ে ট্রিপ করানো হবে। আমরা অন্যান্য ভিডিওতেও দেখিয়েছি যে এটা কিভাবে ট্রিপ করে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই তিনোটার পার্থক্য। তিনোটাই একই রকম কাজ করে। আর আর এইখানে এমন না, আপনার যদি বাজেট ভালো থাকে আপনারা অবশ্যই এটা নেবেন, বাজেট কম থাকলে এগুলো নিতে পারেন। মৃত্যুর ঝুঁকি কোনোটাতেই নাই ইনশাল্লাহ। তো দেখা হবে না কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।